বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন। আপনাদের মতো নাবালক উপদেষ্টা, নাবালক নেতারা এইভাবে কথাবার্তা বলবেন না, দেশকে বিভক্ত করবেন।
আসসালামু আলাইকুম। আমি কিছু কথা বলবো, যদি এই কথাগুলো কারো গায়ে লাগে তাহলে আপনার বুঝতে হবে যে আপনার সত্যিকারের বিবেকটা ঘুমিয়ে আছে। আর যদি আপনার গায়ে না লাগে তাহলে আপনার বিবেকটা জাগ্রত আছে। বরকতুল্লাহ ভুলু, ওনাকে নিয়ে কিছু বলবো। আমরা বিএনপিকে ভালোবাসি, বিএনপির নেতা জনাব তারেক রহমান, তাকে অনেক ভালোবাসি, কারণ তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। রাজনীতি কিভাবে করে, রাজনীতির মাস্টার তিনি, মাস্টারেরও মাস্টার হচ্ছেন জনাব তারেক রহমান। তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তাকে যদি ফলো করে বিএনপি রাজনীতিতে আগায়, তার কথা সব কিছু শোনে, তাহলে বিএনপিকে কেউ আর কি পাবে না, সে সবার উপরে থাকবে। কিন্তু অতিমাত্রায় এত আবেগে আপ্লুত হয়ে মানে পাম মেরে একবারে দলটার বারোটা যখন বাজাই দিতেছেন না আপনারা, তখন আমার মতো যাদের জ্ঞান নাই, আমার মতো যাদের আপনাদের সম্বন্ধে কথা বলার যোগ্যতা নাই, তারাও কথা বলতে পারে। সেটা হচ্ছে আমাদের মুরব্বী শ্রদ্ধাভাজন বরকতুল্লাহ ভুলু, তিনি বলেছেন জনাব তারেক রহমানের নাম নাম যদি নেয় তাহলে নাকি উজু করতে হবে। এটা কিন্তু ঠিক বলেন নাই আপনি। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিলে যদি উজু করতে না হয়, আমাদের মহান আল্লাহ তাআলার নাম নিলে যদি উজু করতে না হয়, সেখানে আমার নবীর উম্মত, আমার আল্লাহর বান্দা একজন তারেক রহমানের নাম নিলে উজু করতে হবে। আস্তাগফিরুল্লাহ। এর জন্য অবশ্যই আমার মতে আপনার বয়স অনেক হয়েছে বরকতুল্লাহ ভুলু সাহেব, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান। কারণ কি জন্য ক্ষমা চাইতে বলছি, কারণ তার নাম নিলে যদি উজু করতে হয়, আল্লাহর নাম নিলে তোর উজু করতে হয় না, তাহলে কি আল্লাহর চেয়ে বড় হয়ে গেছে তারেক রহমান? অবশ্যই না। তারেক রহমান আপনার এই কথাটা অবশ্যই পছন্দ করেন নাই, ঠিক আছে, কিন্তু আপনি বলেছেন, এজন্য আপনি আল্লাহর কাছে ক্ষমা চান। তো আমি আমার পক্ষ থেকে বলতে চাই, যারা যাদের দলকে ভালোবাসেন, ভালোবাসেন ঠিক আছে, বিবেক দিয়ে ভালোবাসেন, মানে আবেগে আপ্লুত হয়ে এমন কাজ করবেন না যাতে আপনার দলেরই ক্ষতি হয়। এটা আমি আসলে কোনোভাবেই আপনাদের মুরব্বী যারা আছেন তাদের কাছ থেকে এরকম কথা আমরা যারা আর কি যুবক আছি তারা আশা করি না। আসসালামু আলাইকুম।